15 দিন ধরে মিলছে না পানীয় জল। অভিযোগ একাধিকবার স্থানীয় প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো সুরাহা। রবিবার ছুটির দিনে রাতে ঘোলা জলের বোতল নিয়ে দুর্গাপুর ইস্পাতনগরের প্রশাসনিক ভবনে হাজির আবাসিকদের একাংশ। এই আন্দোলনকে সমর্থন জানিয়ে পাশে দাঁড়িয়েছে দুর্গাপুর ইস্পাত কারখানার আইএনটিটিইউসির নেতৃত্ব। সংগঠনের ঝান্ডা হাতে নিয়ে তারাও বসে পড়েন প্রশাসনিক ভবনের ভিতর সিজিএম এর অফিসের সামনে। চলে তুমুল স্লোগান।
শুনছে না।
এবং যে ছবি আমি দেখানোর চেষ্টা করব যে এই জল হচ্ছে দীর্ঘদিন ধরে তাদের খেতে হচ্ছে এবং আবাসিকরা বলছেন, ইস্পাত আবাসিকরা, যে এই জল যদি খায় তাহলে পেটের রোগ তো অবশ্যম্ভাবী, মৃত্যু পর্যন্ত ঘটতে পারে।
আমরা যেগুলো বলছি, এই জল পানীয় হচ্ছে, আমরা বারবার বলেছি
এরপরও 15 দিন ধরে জল নেই দুর্গাপুর স্টিল টাউনশিপে এবং কারখানাকে লাভজনক করার জন্য তারা যখন দিনরাত এক করে কাজ করছেন, তখন তাদের যে আবাসিক, তাদের যে কর্মচারী, শ্রমিক কর্মচারী, তাদের সুরক্ষার ব্যাপারে কোন রকম দাপট নেই কর্তৃপক্ষের। তারই প্রতিবাদে আজকে দুর্গাপুর ইস্পাত কারখানার যে টিএ বিল্ডিং রয়েছে, সে টিএ বিল্ডিং এর সামনে কিন্তু কার্যত বিক্ষোভে সামিল হয়েছেন।
প্রোডাকশন করছি, সারাদিন আমরা প্ল্যান্টে প্রোডাকশনকে সচল করার জন্য আমরা ব্যস্ত আছি ওয়ার্কাররা। আর আজকে এই বিশুদ্ধ পানীয় জল লাগাতার 15 দিন ধরে কোনো জল নেই, কোনো জলের প্রেশার নেই। আজকে এইখানে পাইপ ফাটছে, ওখানে ওখানে লিকেজ হচ্ছে। এই হলো ম্যানেজমেন্টের উত্তর। অবাক হয়ে দেখলাম, এই দেখুন জলের অবস্থা, জলের কালার। অবাক হয়ে দেখলাম ম্যানেজমেন্টে কোনো হোলদোল নেই। আজকে বলছে টাউনশিপ আমাদের হাতের মধ্যে নেই, তার মানে what is it indicate? আমরা জানতে চাইছি, ওয়ার্কার মহল থেকে আপামর দুর্গাপুরবাসী জানতে চাইছে, কেন জল পাবো না, কেন বারবার লিকেজ হবে, কেন গ্রীষ্মকালে এই পাইপ লাইন ফুটো হয়, কেন বর্ষাকালে রাস্তা হয়? এই জবাব আমরা চেয়েছি। আমরা বলেছিলাম যে নাচন ড্যাম থেকে একটা সেকেন্ড লাইন তৈরি করুন, ম্যানেজমেন্ট করছে না, ম্যানেজমেন্টের অন্য কোনো প্ল্যানিং নেই।
অবস্থা দেখুন, বারবার জলের পাইপলাইন ফাটছে, ম্যানেজমেন্ট সেই জায়গায় কোনো বিকল্প ব্যবস্থা করছে না। আমরা বহুবার বহু রকম ইয়ে করেছি। আগে আমরা এই সমস্ত কন্ডিশনে দেখেছি জলের ট্যাঙ্কার জায়গায় পৌঁছে যেত, মাইকিং হতো, ইনফরমেশন, এখন কিছুই নেই, কোনো ম্যানেজমেন্টের কোনো ইয়ে নেই।
মাইকিং হতো,
লোক দেখানো আন্দোলন, কটাক্ষ তৃণমূল নেতৃত্বের।
ছুটির দিনে ফাঁকা বিল্ডিংটার সামনে গিয়ে ওই লোক দেখানো আন্দোলন করার কি কোনো মানে আছে? এটা তো সেই সাংবাদিক ডেকে আর লোক দেখানো, এটা তো আলটিমেটলি আধিকারিকরা কেউ নেই যে যাদের কাছে গিয়ে আমি আমার দাবি পেশ করব। তো এটা তো সেই মানে একটা অপ্রাসঙ্গিক আন্দোলন। এই আন্দোলনের এগুলো লোক দেখানো, এটার কোনো এফেক্ট আছে বলে আমি মনে করি না।
পানীয় জলের পরিষেবা নেই বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের বাড়িতেও। বাধ্য হয়ে জলের ট্যাঙ্ক কিনে এনেছেন তিনি। দুর্গাপুর জুড়ে পানীয় জল নিয়ে হাহাকার চলছে তো বিজেপি নেতৃত্বের।
আজকে আমার বাড়িতেও কাল থেকে জল নেই, কিন্তু দুর্গাপুর ডিএসপি কর্তৃপক্ষ অফিসাররা যারা দায়িত্বে আছেন কোনো রকম তাদের হেলদেল নেই, কোনো প্রচার নেই। হঠাৎ করে দেখছি কাল বিকেলেও জল নেই, সকালেও জল নেই, বাথরুম যাওয়ার জল নেই। 1450 টাকা দিয়ে ট্যাঙ্কার এখন জল কিনে নিয়ে এলাম।
আচ্ছা, আমি তো কিনে আনলাম, সাধারণ মানুষ তারা কি করবে? এই যে খামখেয়ালিপনা, কখন তারা পাইপ লাগাচ্ছেন, কখন কি করে দিচ্ছেন, আটকে দিচ্ছেন, দুর্গাপুরে সারা দুর্গাপুরে হাহাকার চলছে জল নিয়ে পড়ে।
তাদের দাবি, অবিলম্বে নাগরিক পরিষেবা ঠিক করতে হবে, নচেত ধারাবাহিক যে আন্দোলন চলছে তাকে একটা অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে। দুর্গাপুর ইস্পাত টাউনশিপ থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.